2026-এ একদম অল্প পুঁজি বিনিয়োগ করে এমন একটা বিজনেস সম্বন্ধে আইডিয়া দেবো যে বিজনেসটা আমাদের দৈনন্দিন জীবনে প্রত্যেকদিন প্রত্যেকটা সময় মুহূর্তে লাগে। জানুয়ারির মধ্যে আসবেন, তাদের জন্য আমাদের একটা দুর্দান্ত অফার রয়েছে। যারা আমাদের থেকে মেশিন নিয়ে গেছে তারা পার মান্থ 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করছে। এরকম একটা বিজনেস নিয়ে যদি আমরা আইডিয়া করি, সেক্ষেত্রে আপনাকে ব্যবসাটা করার পর আপনার সেল নিয়ে কোনো চিন্তা করতে হবে না। তো এটা হচ্ছে আর কিছু না, এটা হচ্ছে একটা oil, অর্থাৎ সর্ষের তেল। সর্ষের তেল বলে কথা নয়, এই মেশিনে আপনারা সব ধরনের তেলই করতে পারবেন। সর্ষে বলুন, তিসি বলুন, তিল বলুন, বাদাম বলুন, নারকেল বলুন, একটা মেশিনে আপনি এতগুলো তেল পিসাই করতে পারবেন। সেই মেশিন নিয়ে আপনাদেরকে একটা আইডিয়া দিতে এসেছি। চলুন তাহলে দেখে নিই দর্শক বন্ধুরা, এই oil machine, এটা হচ্ছে oil machine আছে।
হুম।
এটা একদম একটা ছোট সেটআপ। যারা মনে করছে আমি বাইরের ভেজাল তেল খাবো না, বাইরের ঘরে আমি নিজের তেল নিজে একদম পিউরিটি বজায় রেখে বা আমরা হাইজিন মেনটেন করে তেল খাবো, তাহলে আমরা একটা ছোট মেশিন নিয়ে বিজনেস পারপাসে বলুন বা আপনার বাড়ির জন্য ইউজ করতে পারবেন। যারা একদম ব্যবসায় প্রথম একদম ছোট্ট একটা মেশিন নিয়ে বিজনেস করে দেখতে চাইছেন মার্কেটিংটা কেমন, তারা এরকম একটা মেশিন নিয়েও শুরু করতে পারেন। এই মেশিনটা আমাদের এখানে একটা হপার আছে, এই হপারে আপনি যাই দেবেন, সর্ষে দিন, তিল দিন, তিসি দিন, বাদাম দিন, একদম হপারে দেবেন। সুন্দরভাবে এখান থেকে খোলটা বেরোবে আর সুন্দরভাবে অয়েলটা নির্যাস হয়ে বেরাবে। এমন না যে আপনাকে খোলটা দুবার করে দিতে হবে তারপরে কিন্তু তেলটা বেরোবে, একদমই নয়। আপনি এই মেশিনে একবারে যাই দেবেন একবারেই পেশাই হয়ে বেরাবে।
এই ব্যবসাটা মিনিমাম কত ইনভেস্ট করা শুরু করা যেতে পারে?
একদম কম পুঁজি বিনিয়োগ, অর্থাৎ যারা আমরা একটা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করি, অ্যান্ড্রয়েড ফোনের দামে অর্থাৎ 20 থেকে 25 হাজার টাকা ইনভেস্ট করলে এরকম একটা ছোট মেশিনে আপনারা বিজনেস করতে পারবেন।
আচ্ছা, মাত্র 20,000 টাকা দিয়ে এই ব্যবসা করা সম্ভব?
একদম মাত্র 20 থেকে 25 হাজার টাকা ইনভেস্ট করে এরকম একটা মেশিন নিয়ে বিজনেস করতে পারবেন।
আচ্ছা
এছাড়া যারা মনে করছেন যে আমি একটা বড় কিছু মানে ভাবে বিজনেস করব, বা এই মেশিন ছাড়া অনেকে 16 পাত্তি 20 পাত্তি এরকম বা আমাদের যে কোল্ড প্রেস মেশিন নিয়েও বিজনেস করতে পারবেন।
আচ্ছা।
তো আমরা এই সব ধরনের মেশিন গুলো দেখিয়ে দেবো, তার জন্য আমাদের একবার গোডাউনে ভিজিট করাবো। তো দর্শক বন্ধুরা ভিডিওটা স্কিপ করবেন না, দেখতে থাকুন। আমি গোডাউনে গিয়ে একবার আমাদের মেশিন গুলো দেখিয়ে দিচ্ছি। বলছেন ছোট সেটআপ থেকে একটু বড় ভাবে বিজনেসটা করতে চাইছেন, অর্থাৎ পাত্তি মেশিন নিয়ে বিজনেস করতে চাইছেন, এটাই হচ্ছে সেই পাত্তি মেশিন, যে মেশিনে আপনারা পার ঘন্টায় প্রোডাকশন 30 থেকে 40 লিটার করে প্রোডাকশন পাবেন।
আচ্ছা,
এবং যারা বড়ভাবে বিজনেসটা করতে চাইছেন তারা এই মেশিনটা নিয়ে বিজনেসটা করতে পারেন। যারা মনে করছেন এখনো পর্যন্ত ভাবছেন বিজনেস করবেন, আর চিন্তা নয়, এবার সরাসরি চলে আসুন বালাজি মেশিনের থেকে। এই হপার আছে, এই হপারে আপনারা যা সর্ষে হোক যে কোনো সিড যেটা দিয়ে আপনারা তেল করতে যাচ্ছেন এই হপারে দেবেন। সুন্দরভাবে এখান থেকে প্রপার ভাবে তেল খোল কিভাবে বেরাবে, এখান থেকে ইনস্টল দাদারা যাবে, গিয়ে একদম হাতে ধরে কাজ দেখিয়ে দিয়ে আসবে। এমনই নয় যে আপনারা মেশিনটা কিনে নিয়ে যাচ্ছেন, মেশিন কেনার পর আমাদের দায়িত্ব শেষ, নয়।
আপনারা মেশিন কেনার পর কিভাবে কাজ করবেন, এখান থেকে ইনস্টল দাদারা যাবে, গিয়ে একদম হাতে ধরে কাজ দেখিয়ে দেবে।
এই মেশিনটা কি বাড়ি লাইনে চালানো সম্ভব?
একদম আমাদের এখানে মেশিন এইভাবেই তৈরি করা হয়, আমাদের একটা ম্যানুফ্যাকচারিং ইউনিট, তো আমরা সেইভাবে মেশিন তৈরি করি যাতে আমাদের মেশিন অনেক প্রত্যন্ত গ্রামেও যায়। তো গ্রামের কারেন্ট অবস্থা তো খুব একটা ভালো নয়, সেটা মাথায় রেখেই আমাদের মেশিনগুলো এমনভাবে তৈরি করা হয় যাতে আমাদের মেশিন বাড়ির কারেন্টেই চলে, অর্থাৎ 220 ভোল্টেই চলে, আলাদা করে যাতে কোনো কমার্শিয়াল লাইন নিতে না হয়।
হুম।
শুধু এই মেশিন বলে না, আমাদের এখানে যাই মেশিন দেখবেন না কেন প্রত্যেকটাই বাড়ির কারেন্টেই চলে, অর্থাৎ 220 লাইনেই চলে, আলাদা করে কোনো কারেন্ট আপনাকে নিতে হবে না।
আচ্ছা।
এখনো যারা ভাবছেন যে বিজনেসটা করে আদৌ কি আমি লাভজনক হব কিনা, একদম দর্শক বন্ধুরা, কেন আমরা জানি তেল আমাদের প্রত্যেকদিন প্রত্যেকের লাগে, তো সেক্ষেত্রে এই বিজনেসটা একটা মার্কেট প্রচলিত বিজনেস। এই বিজনেসটা করে আপনারা কখনোই লুজার হবেন না। এই বিজনেসটা করে কি প্রফিট আছে, কি আপনার সর্ষে থেকে কি কতটা তেল বেরোবে, এই সমস্ত ডিটেলস জানতে হলে একবার কিন্তু আপনাকে অফিসে ভিজিট করতে হবে।
আচ্ছা, তো ম্যাডাম তবু কেমন কি লাভ থাকে এই ব্যবসায়?
দেখুন, আমাদের যারা দর্শক বন্ধুরা যারা আমাদের থেকে মেশিন নিয়ে গেছে, তো তারা প্রত্যেকেই আমাদেরকে বলছে যে তারা এই তেলের মেশিন থেকে তারা পার মান্থ 30 থেকে 40,000 টাকা ইনকাম করছে।
হুম।
তো আশা করি আপনারাও করতে পারবেন।
আচ্ছা।
দর্শক বন্ধুদেরই কথা, এটা আমাদের কথা নয়। তো আপনি কেন পারবেন না, আপনিও পারবেন। একবার তার জন্য আসতে হবে বালাজি মেশিনারিতে। আর দেরি নয়, যদি মনে করছেন বিজনেস করবেন আজই আসুন বালাজি মেশিনারিতে।
আচ্ছা,
যারা এই জানার মধ্যে আসবেন তাদের জন্য আমাদের একটা দুর্দান্ত অফার রয়েছে।
যে র মেটেরিয়ালস গুলো লাগবে সেগুলো কি আপনারাই প্রোভাইড করে থাকবেন?
ব্যবসাটা করতে যে র মেটেরিয়ালস লাগে, অর্থাৎ যে সর্ষের দানাটা আপনারা কোথায় পাবেন, কিভাবে পাবেন, সমস্ত যোগাযোগ আমরা করিয়ে দেবো।
হুম। হুম।
আমাদের কোম্পানি থেকে আপনাদের সমস্ত যোগাযোগ করিয়ে দেবে। তো অনেকেরই তো সর্ষে নিয়ে প্রবলেম হয় যে মেশিন নয় পাবো, র মেটেরিয়ালসটা কোথায় পাবো, বা আমরা কম দামে র মেটেরিয়ালসটা পেতে হবে, নাহলে তো বিজনেস করতে পারবে না। এই সমস্ত যোগাযোগ বালাজি মেশিনারির পক্ষ থেকে আপনাদেরকে করে দেওয়া হবে।
তো ম্যাডাম এত ব্যবসা থাকতে আপনি এই তেলের ব্যবসাটাই কেন প্রিফার করছেন?
দেখুন, তেলটা হচ্ছে আমাদের প্রত্যেক দিন লাগে, প্রত্যেকেই লাগে।
হুম।
আমরা সেটা সাদা তেল খাই বা সূর্যমুখীর oil খাই বা রাইস oil খাই বা যাই তেল খাই না কেন, কিছু না কিছু তেল তো খাই। তো সেই তেল আমাদের প্রত্যেকদিন রান্নার কাজে লাগে, দৈনন্দিন জীবনে প্রয়োজন। তো এমন একটা বিজনেস করুন যে বিজনেসটা করতে গেলে মার্কেটিং নিয়ে ভাবতে হবে না। সেটা কিন্তু একমাত্র এই oil মেশিনটা রয়েছে, যে oil মেশিনটা বিজনেস করে মার্কেট নিয়ে ভাবতে হবে না।
আচ্ছা,
এছাড়া মার্কেটিং করতে কোনো সমস্যা হবে আপনাকে বালাজি মেশিনারির পক্ষ থেকে সাহায্য করে দেওয়া হবে যে আপনারা কিভাবে কোথায় কিভাবে সেল করবেন।
আপনাদের অফিসের ঠিকানাটা কি আছে?
আমাদের অফিসের ঠিকানা হচ্ছে কলকাতা মধ্যমগ্রাম মুড়াগাছা বিডিও অফিস। মনে করছেন হাওড়া থেকে আসবেন, হাওড়া থেকে L238 বাস ধরে মধ্যমগ্রাম চৌমাথা নামবেন, মধ্যমগ্রাম চৌমাথা থেকে অটো পাবেন, অটো উঠে বলবেন মুড়াগাছা বিডিও অফিস যাবো। যদি কেউ মনে করছে শিয়ালদা হয়ে আসবেন, শিয়ালদা থেকে বারাসাত বঙ্গগামী যে কোনো লোকাল ট্রেনে উঠে মধ্যমগ্রাম স্টেশন নামবেন, মধ্যমগ্রাম থেকে অটো পাবেন, অটো উঠে বলবেন মুড়াগাছা বিডিও অফিস যাবো। কোনো অসুবিধা হবে স্ক্রিনে দুটো নাম্বার আছে, সেই নাম্বারে ফোন করুন, মেয়েরা প্রপার গাইড করে নেবে আপনাকে।
ম্যাডাম সর্বোপরি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
সর্বোপরি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আবারও একটা কথাই বলছি, আপনারা যারা মনে করছেন 2026 একটা ইউনিক বিজনেস করতে চাইবেন বা আমাদের নিত্য প্রয়োজনীয় যেটা লাগে এমন একটা বিজনেস করবেন কম পুঁজি বিনিয়োগ করে, তো আসুন বালাজি মেশিনারিতে আসুন, দেখুন, জানুন, বুঝুন। আবারও বলছি, প্রচুর কোম্পানি গুলিয়ে উঠেছে, কিন্তু বালাজি থেকে কেন মেশিনটা নেবেন অবশ্যই তো কিছু চিন্তা ভাবনা করে। তো আসুন, বুঝুন, জানুন, দেখুন, তারপরে আপনারা মেশিন কিনুন। আগে বলছি, নিজেদের টাকা ইনভেস্ট করার আগে 10 বার ভাবুন যে কোথায় টাকাটা ইনভেস্ট করছি।
তো ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।